বন্ধুগণ, আপনারা যে ভিডিও ফুটেজগুলো দেখতে পাচ্ছেন সেগুলো পবিত্র মক্কা নগরী থেকে নেওয়া। অর্থাৎ আমি নভেম্বর মাসের সতেরো তারিখ, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের নভেম্বরের সতেরো তারিখ থেকে বিভিন্ন তারিখ ও সময়ে এই ভিডিও ফুটেজগুলো সংগ্রহ করেছি। আশা রাখি আপনাদের ভালো লাগবে। পবিত্র কোরআনের সূরা আল ইমরান আয়াত নাম্বার ছিয়ানব্বইতে আল্লাহ পাক বলেছেন, নিশ্চয়ই সর্বপ্রথম গৃহ যা মানব জাতির জন্য নির্দিষ্ট করা হয়েছে তা ওই ঘর যা বাক্কায় অবস্থিত, যা বরকতমণ্ডিত এবং সারা জাহানের জন্য পথ প্রদর্শক। এখানে বাক্কা শব্দটি ব্যবহার করা হয়েছে। বাক্কা মানে হলো মক্কা, যা এখন মক্কা নামে পরিচিত। কাবা শরীফের সংস্কারের ইতিহাস যতটুকু জানা যায়, প্রথমত ফেরেশতা এটি নির্মাণ করেন, আল্লাহর ফেরেশতা। দুই নম্বর হযরত আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালাম এটি নির্মাণ করেন। তিন নম্বর নবী শীষ ইবনে আদম। চার নম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও ইসমাইল আলাইহিস সালাম। পাঁচ নম্বর আমালেকা সম্প্রদায় গোষ্ঠী। ছয় নম্বর জুরহুম গোত্র। সাত নম্বর কুসাই ইবনে কিলাব। আট নম্বর কুরাইশ বংশের লোক। নয় নম্বর আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু, উনি করেছেন পঁয়ষট্টি হিজরিতে। দশ নম্বর হচ্ছে হাজ্জাজ ইবনে ইউসুফ, উনি সংস্কার করেন চুয়াত্তর সেভেন্টি ফোর হিজরিতে। এগারো নম্বর আছে সুলতান মারদান আল উসমানী, উনি সংস্কার করেন এক হাজার চল্লিশ হিজরিতে। এবং বাদশাহ ফাহাদ ইবনে আব্দুল আজিজ, ইনি সংস্কার করেন কাবাঘরকে চোদ্দশো সতেরো হিজরিতে।
ইসলামের ইতিহাস ও বিভিন্ন বর্ণনা অনুসারে জানা যায় যে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে কাবা শরীফ নির্মাণের সময় পাঁচটি ভিন্ন ভিন্ন পাহাড় থেকে পাথর সংগ্রহ করেছিলেন। ইসলামী চিন্তাবিদ ও ইবনে আব্বাস রাদিয়াল্লাহু এর বর্ণনা মতে কাবা নির্মাণে ব্যবহৃত পাথরগুলো পাঁচটি পাহাড় থেকে আনা হয়েছিল। নাম্বার ওয়ান, হেরা পাহাড় বা হেরা পর্বত বা জাবালে নূর হতে। দুই নাম্বার, জাবালে সিনাই অর্থাৎ সিনাই পর্বত যা মিশরে অবস্থিত। তিন নাম্বার, লুবনান বা লেবানন পর্বত যা লেবাননে অবস্থিত। আরটা হচ্ছে চার নম্বর জাবালে জুদি বা জুদি পর্বত, সেটি তুরস্কে অবস্থিত। আরেকটা হচ্ছে জাবালে জায়তা বা জৈতুন পর্বত যা ফিলিস্তিনিতে অবস্থিত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাজরে আসওয়াদ একটি জান্নাতি পাথর, তার রং দুধের চাইতেও সাদা ছিল। অতঃপর আদম সন্তানের পাপরাশি এটিকে কালো বানিয়ে দিয়েছে। তিরমিজি শরীফের হাদিস, হাদিস নাম্বার আটশত সাতাত্তর।